নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে অসাধারণ একটা রেসিপি তৈরি করে দেখাবো। দুটো কাঁচা ডিম আর একটা সিদ্ধ আলু দিয়েই তৈরি করে নেব। দেখুন কতটা সফট আর কতটা নরম। এই দেখুন ছিঁড়ে দেখে দিচ্ছি। এটা খাওয়ার জন্য কোনো রকম সবজির আপনাদের দরকার হবে না, শুধুই খেতে পারবেন বা চা এর সঙ্গে বা সসের সঙ্গেই খেতে পারবেন। বাচ্চাদের স্কুল ও অফিস টিফিন বক্সেও কিন্তু এই পরোটাটি তৈরি করে দিতে পারবেন। আপনারা দূরপাল্লা জার্নিং করবেন, তখন কিন্তু এই পরোটাটি বানিয়ে এয়ারটাইট কন্টেনারে নিয়ে গেলে দুদিন পর্যন্ত এরকম সফট ও নরম থাকবে। খেতে কিন্তু অসাধারণ লাগে আর নষ্ট হয়ে যাওয়ারও ভয় নেই। বানানো ভীষণই সহজ, মাত্র ডিম আর আলু ঘরে থাকলে আর ময়দা থাকলেই হয়ে যাবে। রেসিপিটি আমি তাহলে কিভাবে তৈরি করলাম, রাতের ডিনারে বা সন্ধ্যার টিফিনে বা সকালের জলখাবারও তৈরি করে নেব। চলুন বন্ধুরা, আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিচ্ছি ময়দা, মাঝারি সাইজের এক বাটি ময়দা আমি নিয়ে নিচ্ছি। দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনি আপনাদের পছন্দ হলে দেবেন, না হলে না দেবেন, তবে চিনি দিলে একটু খেতে ভালো লাগে। আমি ময়দার মধ্যে দুটো কাঁচা ডিম আর সেদ্ধ আলু দিয়ে আজকে অসাধারণ একটা রেসিপি বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা ডিম। দেখুন এই ডিম আর এই আলু দিয়ে এত সুন্দর যে একটা রেসিপি তৈরি হয়, বা সকালের জলখাবারে বা রাতের ডিনারে বা সন্ধ্যার টিফিনেও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আমি এক বাটি আটার ময়দার জন্য আমি নিয়ে নিয়েছি মাঝারি সাইজের একটা আলু। আলুটা কেটে 4 টুকরো করে নিয়ে আমি তারপর ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সাদা তেল। এটা কিন্তু দিতেই হবে, তেলটা যতটা বেশি দেওয়া যায় ততই ভালো, তাতে এই রেসিপিটি বা পরোটা বলুন আর যাই বলুন এটা খুব সফট হবে। এবার এটা আমি ভালো করে মেখে নেব। দেখুন আমি ভালো করে আলুগুলোকে ফাটিয়ে নিয়ে মাখিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, আলুগুলোর মধ্যে যেন লাম্প না থাকে বা গোটা গোটা না থাকে, তাহলে কিন্তু মিশবে না ভালোভাবে। এরকম কাঁচা ডিম আর সিদ্ধ আলু দিয়ে একবার এই টিফিন রেসিপি তৈরি করে দেখুন। সকালের জলখাবারে, সন্ধ্যার টিফিনে, রাতের ডিনারে অসাধারণ লাগবে। এটা খাওয়ার জন্য আলাদা কোনো তরকারির কিন্তু প্রয়োজন পড়ে না। বাচ্চাদের স্কুল বা অফিস টিফিন বক্সেও কিন্তু বানিয়ে দিতে পারবেন। এই টিফিনটি বানিয়ে দিলে, একবার বানিয়ে দিলে বারবার কিন্তু বানিয়ে দিতে ইচ্ছা হবে। আর বানিয়ে দিলে সারা দিন আপনারা রেখে দিলেও রেসিপিটি কিন্তু বা টিফিনটি ভীষণই নরম ও সফট থাকে। দেখুন এখানে কিন্তু আর কোনো জল ব্যবহার করা যাবে না, এরকম ডিম আর সিদ্ধ আলু দিয়েই মেখে নিতে হবে। এখানে যদি একটু ময়দার প্রয়োজন হয় সেটা দেওয়া যাবে, কিন্তু এখানে জল দিয়ে মাখা যাবে না।
দেখুন, আমি আরও সামান্য একটু ময়দা দিয়ে দিয়েছি। আমি আমার পরিমাণ মতো এক বাটি ময়দা হিসেবে আমি একটা আলু দুটো ডিম নিয়েছি। আপনারা এই ক্ষেত্রে ডিমটা কিন্তু কমিয়েও নিতে পারেন, আর পরিমাণ হিসেবে আলু ডিম বাড়িয়েও নিতে পারেন। এখানে কিন্তু একটা ডিম দিলেও চলতো, তবে দুটো ডিম দিয়েছি, এক্ষেত্রে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। বাচ্চারা অনেক সময় আছে দেখবেন টিফিন দিয়ে দিলে টিফিন রিটার্ন নিয়ে চলে আসে, খেতে চায় না। এরকমভাবে টিফিন বানিয়ে দেখবেন, দিয়ে বাচ্চারা টিফিন বক্স ফাঁকা করে নিয়েই বাড়ি আসবে, ওরা কখনোই বলবে না যে এটা খাবো না। তাহলে চলুন এটা ভালো করে একটা সফট do তৈরি করে নিচ্ছি আমি। দেখুন, আমি একটা এখানে তরকা প্যান বসিয়ে দিয়েছি। এখানে ছোট 2 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। এবার আমি এখানে 4টে লঙ্কা দিয়ে দিচ্ছি, 4টে না 5টা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি লঙ্কাটা প্রথমে ভেজে নিচ্ছি। আমি তরকা প্যানে করছি, আপনারা যে কোনো কড়াইতেই কিন্তু এই তরকাটা তৈরি করে নিতে পারবেন। আমি এই যে রেসিপিটি তৈরি করব এর মধ্যে একটা তরকা দেব। শুকনো লঙ্কাগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছি, কাটা পেঁয়াজ। এইবার আঁচ লো রেখে হালকা বাদামি করে এটা ভেজে নিতে হবে। এরকম করে পেঁয়াজ আর এই জিরে দিয়ে ভেজে দিয়ে দেখবেন খেতে কিন্তু ভালো লাগে, ভীষণই ভালো লাগে, টেস্টটাই হয় আলাদা। আর আপনারা বাচ্চার জন্য বানালে সেক্ষেত্রে লঙ্কাটা কম দিতে পারেন আপনাদের পরিমাণ মতো। তবে এই রেসিপিটাতে কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা ব্যবহার করবেন না, এরকম একটু শুকনো লঙ্কা ভেজে দেবেন, সেতে টেস্ট ও সেন্ট দুটোই খুব ভালো হবে। দেখুন, আমি পেঁয়াজটা ঠিক এরকম করে ভেজে নিয়েছি, এর থেকে আর লাল করে ভাজবো না। এবার গ্যাস অফ করে দিয়ে পেঁয়াজটা কিন্তু একদম ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। পেঁয়াজ ভালো করে ঠান্ডা করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এটা গরম অবস্থায় একদমই দেবেন না। এই যে লঙ্কাটা ভেজে নিয়েছি, এবার লঙ্কাটা আমি এরকম হাতে করে একদম গুঁড়ো করে নেব। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন, আবার বলে দিলাম। এবার আমি এই সব উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এই দেখুন, এরকম ভালো করে মেখে নিতে হবে, একদম সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। দেখুন, ময়দাটা আমার একদমই মাখা হয়ে গেছে, তবে এটা কিন্তু একটু নরম রেখে মাখতে হবে, একদম শক্ত করা যাবে না। আপনারা এই পরোটাটা বানিয়ে দূরপাল্লায় যদি যখন জার্নি করবেন বা যাতায়াত করবেন সেই সময় নিয়ে যাবেন সঙ্গে, দেখবেন কোনো অসুবিধা হবে না, নষ্টও হবে না, আর শক্তও হয়ে যাবে না, আপনারা কিন্তু খেতে পারবেন। এবার এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি, এটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই। এই দেখুন, লেচিটা একটু আমরা যে রুটি পরোটা তৈরি করি তার থেকে একটু বড় করে লেচিটা তৈরি করতে হবে। এই পরোটাটা একদম কিন্তু পাতলা হবে না তো, তাই একটু লেচিগুলো একটু বড় করেই তৈরি করতে হবে।
আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক ও একটা কমেন্ট করবেন। ভিডিও দেখার শুরুতে একটা লাইক করবেন। আপনারা অনেকেই ভিডিও দেখছেন অথচ লাইক করতে ভুলে যাচ্ছেন, শেষের দিকে একটু খেয়াল করে একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও করতে উৎসাহ দেয়। আর খুব ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করুন। আর নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব, পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর আমি ঘরে থাকা উপকরণ দিয়ে ঘরোয়াভাবেই কিন্তু প্রত্যেকটা রেসিপি তৈরি করার চেষ্টা করি বন্ধুরা, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। দেখুন, আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আমার বন্ধুরা যদি আমাকে এইভাবে ভালোবাসা না দিত, আমি কিন্তু সামনের দিনে এরকম একটু একটু করে এগিয়ে যেতে পারতাম না। দেখুন, আমি লেচিগুলো করে নিয়েছি। এবার একটা হাতের সাহায্যে লেচিগুলো ঠিক এরকম গোল করে নেব, তাহলে আর আমার বেলার সময় গোল করার প্রয়োজন হবে না, এখনই তৈরি করে নিলে। দেখুন, আমি সব লেচিগুলো তৈরি করে নিয়েছি। টোটাল আমার দুটো ডিম আর একটা আলুর জন্য কিন্তু 1.5 বাটি ময়দা লেগেছে। তাহলে আপনারা আপনাদের প্রয়োজন মতো বা পরিমাণ মতো ডিম আলু দিয়ে নেবেন আর ময়দাটাও দিয়ে নেবেন। এবার চলুন এগুলো বেলে নেব। দেখুন, আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার উপর থেকে শুকনো ময়দা দিয়ে কিন্তু বেলে নেব। এই দেখুন, শুকনো ময়দাটা ভালো করে উল্টে পাল্টে দুবার লাগিয়ে নিলাম। এবার আমি বেলে নিচ্ছি। এই দেখুন, ঠিক এরকমভাবে। তবে ময়দার পরিমাণটা অবশ্যই বন্ধুরা কম দিয়েই কিন্তু বেলতে হবে। আর পরোটাগুলো আমি খুব বড় করব না। দেখুন, আমি ঠিক এরকম করে বেলে নিয়েছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। একদম পাতলা করিনি, আবার খুবও মোটা করিনি। আর এরকম অল্প অল্প ময়দা দিয়ে বেলে নিতে হবে। এবার আমি বেলে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি এই সবগুলো একইভাবে বেলে নেব। দেখুন, বেলে নিয়েছি আমি। দেখুন, আমি ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখন কোনো তেল দিইনি, এইভাবেই কিন্তু ভেজে নেব। আমি তবে তেল দিয়ে ভাজবো, আপনারা চাইলে কিন্তু এরকম শুকনো ভেজে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু বন্ধুরা খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন, আমি উল্টেও দিয়েছি। এবার উপর দিয়ে এরকম দু পিঠ ভালো করে সেঁকে নিয়েছি, নিয়ে এরকম দেখুন অল্প করে তেল দিয়ে খুন্তিতে করে ছড়িয়ে দিচ্ছি। এটার জন্য কিন্তু খুব বেশি তেলের দরকার নেই। আমি তো তেল দিয়ে ভাজছি, আমি আবার বলে দিচ্ছি, আপনারা এরকম শুকনো ভেজে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না, তাতেও কিন্তু আপনারা খেতে পারবেন। রুটি বানালে ধরুন তরকারি করতেই হবে, রুটি কিন্তু শুকনো খাওয়া যাবে না। নর্মাল পরোটা করলেও তাই হবে। কিন্তু আপনারা এরকম করে ডিম আর সিদ্ধ আলু দিয়ে এরকম পরোটা তৈরি করে দেখবেন, বা ডিম আর সেদ্ধ আলু দিয়ে আটার মধ্যে, আমি তো ময়দা দিয়ে করেছি, আপনারা আটা দিয়ে মেখে এরকম রুটি তৈরি করে দেখবেন, আপনাদের সেক্ষেত্রে তরকারির কিন্তু কোনো প্রয়োজন হবে না। এরকম ভালো করে আমি এবার সেঁকে নেব। দেখুন আমার একটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর এটা বেশ ভালো নরমও হয়, টেস্টিও হয়, মানে আপনি দুদিন রেখে দিলেও কিন্তু এটা শক্ত হবে না। এবার দেখুন আমি একইভাবে আরও একটা দিয়ে দিয়েছি। এপিট ওপিট করে প্রথমে ভেজে নিতে হবে। এই দেখুন আমি আর একটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি এরকমভাবে, এই যে দেখেছেন তো। তবে কিন্তু এই পরোটাটা ভাজার সময় আঁচ কিন্তু একদমই হাই রাখবেন না, মাঝারি একটু লোতে রেখে এটা কিন্তু বন্ধুরা ভেজে নিতে হবে। এই দেখুন এটা জাস্ট অসাধারণ লাগে খেতে, আপনারাই একবার বানালে বুঝতে পারবেন। আর তাহলে কিন্তু আপনাদের যখনই রান্না করতে ইচ্ছা করবে না যে হয়তো রুটি করতেই হবে, তরকারি করতে ভালো লাগছে না, কোনো অসুবিধা নেই, আপনারা আটার সঙ্গে মেখে এরকম করে ভেজে নিয়ে খেয়ে নিতে পারবেন। এবার এই একইভাবে আমি সব পরোটাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা নরম, দেখেছেন? আমি একটা কেটেও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন। এটা খাওয়ার জন্য কোনো সবজি দরকার নেই, কোনো তরকারিও লাগবে না, না কোনো কিছু লাগবে। এটা যদি আপনারা শুধু চায়ের সঙ্গেও খেতে পারবেন বা শুধুই খেতে পারবেন। আর কোনো জায়গায় যাতায়াত করতে গেলেও এটা কিন্তু এয়ারটাইট কন্টেনারে করে নিয়ে গেলে এইরকমই ঠিক নরম থাকবে। আর দেখুন এই যে 1.5 বাটি ময়দা আর হচ্ছে গিয়ে ডিম আর আলুতে কতগুলো পরোটা হয়েছে। অবশ্যই আপনারা বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করুন, আর রেসিপিটি ট্রাই করে দেখুন, এরকম পরোটা বানিয়ে দেখুন, অনেকটাই সময়ও বেঁচে যাবে, তরকারি করার ঝামেলাও থাকবে না। আশা করছি আমার রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করুন আর বেশি বেশি শেয়ার করুন। আর নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অন রাখুন। যখনই আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আমি তাপসী, আপনারা দেখছিলেন Tapasi Rannaghar.